প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা, সুরা আলাম নাশরাহ লাকা সাদরাক এর কয়েকটি জবরদস্ত wazifa শেয়ার করব, যে wazifa দিয়ে মানুষের প্রতিদিনের অসংখ্য সমস্যা সমাধান হবে। যেমন যাদের মনের কঠিন দুঃখ, ডিপ্রেশন সমস্যা, শয়তানি ওয়াসওয়াসা, ঋণের সমস্যা, সন্তানের বিগড়ে যাওয়ার সমস্যা, বিপদ আপদের সমস্যা, আর্থিক সমস্যা, বেতন এবং দোকানের বিক্রিতে বরকতের সমস্যা দূর করার জন্য অত্যন্ত কার্যকরী ও পরীক্ষিত এই আমলগুলি। বিশেষ করে বেতনের টাকা হাতে পেয়ে তাতে এই সূরা পড়ে ফুঁক দিলে কি আজব ফায়দা হয় তা নিজে পরীক্ষা করে দেখতে পারেন। কোন সমস্যার জন্য কতবার পড়বেন, কয়দিন পড়বেন, কোন সময় পড়বেন বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। এবং সবশেষে এই সূরা স্বপ্নে দেখলে কি ফায়দা তাও আলোচনা করব। সুরা আলাম নাশরাহ লাকা সাদরাক এর অসংখ্য উপকারিতা আছে। এই সূরার একটি ফায়দা হলো, যদি কারো মনে শয়তানি কুমন্ত্রণা বেশি আসে, সব সময় গুনাহের খেয়াল আসে, তার উচিত প্রত্যেক নামাজের পর সাতবার এই সূরাটি পড়ে নিজের বুকে ফুঁক দিয়া, যে কোনো ধরনের কুমন্ত্রণা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। যদি কেহ মনে দুঃখ পায়, যেমন কারো বিবাহ ভেঙে গেছে, এখন সে এর ফলে যে দুঃখ পেয়েছে তা দূর হচ্ছে না, অথবা কারো তালাক হয়ে গেছে বলে মনের দুঃখ যাচ্ছে না, অথবা কারো কোনো আপনজন মৃত্যুবরণ করেছে বলে মনের দুঃখ কমছে না, এমন ধরনের লোকদের জন্য wazifa হলো প্রত্যেক নামাজের পর সুরা আলাম নাশরাহ লাকা সাতবার পড়তে হবে এবং রাতে ঘুমানোর আগে একাত্তর বার পড়তে হবে এবং আগে এবং পরে সুরা ফাতিহা পাঠ করতে হবে এগারো বার। পড়ার শেষে নিজের বুকে ফুঁক দিবেন এবং দোয়া করবেন। সাত দিন পর্যন্ত এই আমলটি করলে যত বড় দুঃখ কষ্টই হোক না কেন তা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এটা অনেক বড় wazifa, কেননা অন্তরের উপর মানুষের হাত নাই, তাই মানুষ অন্তরে কোনো ব্যথা পেলে সহ্য করতে পারে না, সেজন্য অনেক মানুষ ডিপ্রেশনে চলে যায়। তাদের জন্য এটা অনেক বড় সমাধান। আর যদি এই আমল অন্য কারোর জন্য করতে চান, তাহলে এই একই আমল করে পানিতে ফুঁক দিয়ে সে পানি মানসিক বিপর্যস্ত লোকটিকে পান করালেই কাজ হবে। এই সূরার তৃতীয় ফায়দা হলো, যদি কেহ ঋণগ্রস্ত হয়ে যায় তার জন্য এর মধ্যে অনেক বড় তাসির আছে।
একচল্লিশ বার ফজরের পর পড়বেন, আগে পরে এগারো বার দরুদ শরীফ পড়বেন। এভাবে সাত দিন আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাকে মালদার করে দিবেন। শুধু ঋণই পরিশোধ হবে না, বরং সে মালদার হয়ে যাবে। আর যদি সাত দিনের পরে আমল সদা সর্বদা জারি রাখেন, তাহলে তিনি কখনো গরিব হবেন না। এই সূরাটির মধ্যে আরও একটি ফায়দা হলো, অনেক সময় ঘরে নানা ধরনের মুসিবত আসে, একটার পর একটা বিপদ হতে থাকে, মানুষ বুঝতে পারে না কি করবে। তারা তিনশত ষাট বার এক বসাতেই এই সূরার খতম করবে, আগে পরে এগারো বার দরুদ শরীফ পড়বে। একজনও করতে পারে কিংবা কয়েকজন মিলেও তিনশত ষাট বার খতম করতে পারে। খতমের পর পানিতে ফুঁক দিয়ে সেই পানি যাকে চান তাকে পান করাতে পারবেন, আর বাকি পানি ঘরের দেওয়ালে ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ ঘর এবং ঘরের বাসিন্দারা সব ধরনের বিপদ মুসিবত থেকে নিরাপত্তা লাভ করবে। এই সূরার আরও একটি ফায়দা হলো, অনেক সময় সন্তান বিগড়ে যায়, অনেক সময় মানুষ দিন ধর্ম থেকে দূরে সরে যায়। স্ত্রী স্বামীর জন্য চিন্তা করে কারণ সে নামাজ পড়ে না, স্বামী স্ত্রীর জন্য চিন্তিত কারণ স্ত্রী নামাজ পড়ে না। এই যুগের বেশিরভাগ যুবক যুবতী বেদিনীর দিকে ঝুঁকে যাচ্ছে। এমন ধরনের লোকদের জন্য এই ওজিফাতে অনেক বড় ধরনের তাসির আছে। ওজিফাটি পড়ার নিয়ম হলো, ফজরের পর সুরা কাহাফ একবার পড়তে হবে, এরপর সুরা আলাম নাশরাহ লাকা একশত একবার পড়তে হবে, তারপর দোয়া করতে হবে সে নাফরমানের জন্য এবং পানিতে ফুঁক দিয়ে তাকে পান করাতে হবে। এভাবে সাত দিন পর্যন্ত করলে যে কোনো ধরনের দিনই অলসতা যদি তার মধ্যে থাকে তা দূর হয়ে যাবে। সে ইনশাআল্লাহ দ্বীনের উপর মজবুত হয়ে যাবে, নামাজ কালাম এবং ফরমাবর্দার বান্দায় পরিণত হবে। এই সূরাটিতে মাল সম্পদে বরকতের জবরদস্ত তাসির আছে। যেমন আপনার ব্যবসার মাল বা আপনি যা ইনকাম করেছেন সেই ইনকামের উপর মাত্র তিনবার পাঠ করে ফুঁক দিবেন, তাহলে আপনার সেই মাল সম্পদ টাকা পয়সায় এত বেশি বরকত হবে আপনি হয়রান হয়ে যাবেন। বেতন হাতে পেয়ে তিনবার সূরাটি পড়ে তাতে তিনবার ফুঁক দিন, তারপর খরচ করুন, দেখবেন সেই বেতনে কেমন বরকত হয়। আর দোকানদার তার মালামালে ফুঁক দিলে সেই মাল বিক্রির মধ্যে বরকত হবে। আর এই সূরাটি স্বপ্ন দেখলে এর তাবির হলো আল্লাহ তাআলা তার আর্থিক সংকট দূর করে দিবেন। দ্বিতীয়ত, যারা কর্জের মধ্যে ডুবে আছেন তারা যদি এই সূরাটি স্বপ্ন দেখে তাহলে তার জন্য সুসংবাদ হলো আল্লাহ তাআলা তাকে কর্জ থেকে মুক্তি দান করবেন।
এক অর্থ এটাও যে আল্লাহ তাআলা তাকে গরিব মিসকিনদেরকে খাবার খাওয়ানোর তৌফিক দান করবেন। মোট কথা, এই ছোট সূরাটি প্রতিদিনের মানুষের সকল সমস্যা সমাধান করার অনেক বড় wazifa. আল্লাহ তাআলা বান্দার wazifa আমল এর বরকতে অনেক সমস্যা সমাধান করেন। তবে শর্ত হলো একনিষ্ঠতার সাথে করতে হবে, হালাল রিজিক খেতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। তারপর কায়মনোবাক্যে wazifa করুন, ইনশাআল্লাহ ফলাফল হাতে হাতে পাবেন।